হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার হরিপুরে এসে আমার বান্ধবী কিছু বলেন যে একটা গান বলবো নাকি?
হ্যাঁ, হরিপুরে যেহেতু আসছি তোমার গান শোনার জন্য, অবশ্যই বলবো, কেন বলবো না? বলো, একটা গান শুনি।
অতীত কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো। অতীত কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না, ভালো লইয়া থাইকো। আমি তো ভালা না, ভালো লইয়া থাইকো। তুমি স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমায় না দেখলে এই জীবনের ব্যথা বন্ধু, এই জীবনের ব্যথা। বন্ধু তো না ডাকিলেও, বন্ধু তো না ডাকিলেও মনে মনে রাইখো, আমি তো ভালা না, ভালো লইয়া থাইকো।
আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো।
তুমি স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমায় না দেখলে এই জীবনের ব্যথা বন্ধু, এই জীবনের ব্যথা। বন্ধু তো না ডাকিলেও, বন্ধু তো না ডাকিলেও মনে মনে রাইখো, আমি তো ভালা না, ভালো লইয়া থাইকো। আমি তো ভালা না, ভালো লইয়া থাইকো। আবার।